মামলা চলাকালীন মামলার বিষয়বস্তু যেন অন্য কোথাও হস্তান্তর না করা হয়, মামলার বিষয়বস্তুর যেন ক্ষতি না হয় সেজন্য অস্থায়ী নিষেধাজ্ঞা চাওয়া হয়। আবার মামলা চলাকালীন যেন নতুন মামলার কারণ উদ্ভব না হয়, রায় বা ডিক্রি দেওয়ার পরে যেন তা সহজে কার্যকর করা যায়, অন্য কোনো পক্ষ যেন ক্ষতিগ্রস্ত না হয়, বিষয়বস্তুর সঠিক রক্ষণাবেক্ষণ সহ ন্যায় বিচারের প্রয়োজনে আদালতে অস্থায়ী নিষেধাজ্ঞা চাওয়া যায় এবং আদালত তা প্রয়োজন বোধে মঞ্জুর করেন। আজকে আমরা সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৫৩ ধারা অনুযায়ী অস্থায়ী নিষেধাজ্ঞা সম্বন্ধে যা বলা আছে তা জানব। অস্থায়ী নিষেধাজ্ঞা সাধারণত কোনো পক্ষের অধিকার বা দায় নির্দেশ করে না এবং একটি নির্দিষ্ট সময় পর্যন্ত অথবা আদালতের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কার্যকর থাকে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৫৩ ধারা অনুসারে অস্থায়ী নিষেধাজ্ঞা মামলার যে কোনো পর্যায়ে মঞ্জুর করা যায়। দেওয়ানি কার্যবিধি ১৯০৮-এর আদেশ ৩৯ অনুসারে অস্থায়ী নিষেধাজ্ঞা নিয়ন্ত্রিত হয়। অস্থায়ী নিষেধাজ্ঞা অমান্য করলে অমান্যকারীর সম্পত্তি ক্রোক ও ৬ মাসের দেওয়ানি জেল হয়। অস্থায়ী নিষেধাজ্ঞার সিদ্ধান্ত একটি আদেশ। ৫৩ ধারা অনুসারে আমরা অস্থায়ী নিষেধাজ্ঞার বিষয়ে জানলাম। এখন আমরা দেখব আদালত অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করার সময় কি কি নীতি অনুসরণ করে। প্রথমত দেখেন কোনো আপাত গ্রহণযোগ্য বা প্রিমা ফেসি কেস আছে কিনা, অর্থাৎ মামলা নেবার মতো কারণ থাকলে আদালত অস্থায়ী নিষেধাজ্ঞা দিতে পারে। দ্বিতীয়ত, অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর না করলে অপূরণীয় ক্ষতি হবে, যেমন জমিতে পুকুর কাটতে পারে, জমির চাষের উপযোগিতা নষ্ট করতে পারে, উভয় পক্ষের প্রাণহানির সম্ভাবনা থাকতে পারে। তৃতীয়ত, মামলার সঠিক ভারসাম্য রক্ষার জন্যেও আদালত অস্থায়ী নিষেধাজ্ঞা দিতে পারে। মামলার যে কোনো পর্যায়ে অস্থায়ী নিষেধাজ্ঞা চাওয়া যেতে পারে। মামলা চলাকালীন মামলার নতুন কারণ তৈরি না করে বিকল্প হিসেবে অস্থায়ী নিষেধাজ্ঞা প্রার্থনা করে শান্তি বজায় রাখা সম্ভব।